সারাদিনের নিউজ বৃত্তান্তে আপনাদের স্বাগত। দিনের গুরুত্বপূর্ণ খবর নিয়ে আপনাদের সঙ্গে রয়েছি আমি দেবলীনা। চোখ রাখবো আজকের বিশেষ বিশেষ খবরে।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, N S Road, Raiganj.
Shri Dhaka jewellers, Gitanjali cinema হলের বিপরীতে।
নারী নিরাপত্তা সুনিশ্চিত করতে রাজ্য পুলিশ প্রশাসনের উদ্যোগে বিভিন্ন জেলায় চালু হয়েছে পিঙ্ক মোবাইল ভ্যান। এই কর্মসূচির অঙ্গ হিসেবে রবিবার রায়গঞ্জ পুলিশ জেলার উদ্যোগেও চালু হলো পিঙ্ক মোবাইল পরিষেবা। রবিবার রায়গঞ্জের কর্ণজোড়ায় প্রকল্পটির শুভ সূচনা করলেন ডিআইজি রায়গঞ্জ রেঞ্জ সুধীর কুমার নীলকান্তম এবং রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার। রায়গঞ্জ এবং তার পার্শ্ববর্তী এলাকার নারীদের নিরাপত্তা বাড়ানোর জন্য তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা দিয়ে বিশেষভাবে সজ্জিত এই গাড়ি প্রশিক্ষিত মহিলা অফিসারদের দ্বারা পরিচালিত হবে। হয়রানি, গার্হস্থ্য হিংসা বা মহিলাদের নিরাপত্তার জন্য কোনো হুমকির সাথে জড়িত ঘটনার বিরুদ্ধে খুব দ্রুত কার্যকারী ভূমিকা পালন করবে এই প্রকল্প। সম্ভাব্য অপরাধ ঠেকাতে স্কুল, কলেজ এবং বাজারের মতো সংবেদনশীল এলাকায় টহল দেবে পিঙ্ক মোবাইল ভ্যান। আরজিকর কাণ্ডের বিচারের দাবি সামনে রেখে রায়গঞ্জ মেডিকেলে রবিবারের অভয়া ক্লিনিক চালু রাখল জুনিয়র ডাক্তাররা। এদিন সকাল থেকেই এই ক্লিনিকে প্রচুর সাধারণ মানুষ পরিষেবা নিতে আসেন। জুনিয়র ডাক্তাররা জানিয়েছেন, প্রতি রবিবার আউটডোর বন্ধের দিনে তাদের এই ফ্রি মেডিকেল ক্যাম্প করা হচ্ছে রায়গঞ্জ মেডিকেলের আউটডোরের বাইরে, যা এদিন ষষ্ঠতম দিনে পা দিল। জুনিয়র ডাক্তাররা আরজিকরের নির্যাতিতার বিচারের দাবির আন্দোলনের বার্তা এভাবেই ছড়িয়ে দিতে চান। তাদের ভাষায় বিচার না পাওয়া অবধি তারা প্রতিবাদের আন্দোলনে আছেন। এই ফ্রি মেডিকেল ক্যাম্পে প্রতিদিনের মতো উপস্থিত ছিলেন বেশ কয়েকজন সিনিয়র ডাক্তার। প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের মেধার বিকাশ এবং বিজ্ঞানসম্মত পদ্ধতিতে সেই মেধার অনুসন্ধানের উদ্দেশ্যে অগ্রণী হল বামপন্থী শিক্ষক সংগঠন। এই উদ্দেশ্যে নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির উদ্যোগে আয়োজিত হল নিখিলবঙ্গ মেধা অন্বেষণ অভীক্ষা দু হাজার চব্বিশ। সারা রাজ্যে প্রায় দুই লক্ষাধিক পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশ নিয়েছে। উত্তর দিনাজপুরে এই সংখ্যা প্রায় দুই হাজার সাতশো উনত্রিশ জন। জেলার প্রায় আঠেরোটি জায়গায় এই পরীক্ষা কেন্দ্রের ব্যবস্থা করা হয়েছে। নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সম্পাদক নির্মল বোস জানান, বর্তমানকালে যে ধরনের পাঠ্যসূচিতে শিক্ষার্থীরা পড়াশোনা করছে তাতে মেধার যাচাই সর্বতোভাবে সম্ভব নয়। এই উদ্দেশ্যেই তাদের এ ধরনের অভীক্ষা কর্মসূচির আয়োজন বলে জানান তিনি।
জাতীয় সড়ক ও রাজ্য সড়কে দাপিয়ে বেড়াচ্ছে টোটো। টোটোর কারণে ব্যবসায় মার খাচ্ছে বাস মালিকরা। টোটোর বিরুদ্ধে প্রশাসন কোনো ব্যবস্থাই নিচ্ছে না। এরই প্রতিবাদে মঙ্গলবার থেকে বালুরঘাট মহকুমার বহু রুটে বন্ধ বেসরকারি বাস পরিষেবা। অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ডাকল বাস মালিকরা। এদিন বালুরঘাট বেসরকারি বাস স্ট্যান্ডে বালুরঘাট মোটরস ওনার্স অ্যাসোসিয়েশনের দপ্তরে বাস মালিকদের বৈঠকের পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে বাস মালিকদের তরফ থেকে জানানো হয়েছে। বাস মালিকদের অভিযোগ, বারংবার জেলা শাসক, আরটিও থেকে শুরু করে প্রশাসনিক বিভিন্ন মহলে জানিয়েও কোনো লাভ হয়নি, সেখানে শুধু আশ্বাস মিলেছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে ব্যবসায় লস করে তারা আর বাস চালাতে পারছেন না। তাদের এই সমস্যার সমাধান না হলে পরবর্তীতে মেন রুটগুলোতেও বন্ধের চিন্তা ভাবনা করবেন বলে বাস মালিকরা জানিয়েছেন।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে, সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
খড়িবাড়িতে কলাবাগান থেকে উদ্ধার এক নিখোঁজ মহিলার পচা গলা মৃতদেহ। রবিবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে তার দেহ শনাক্ত করল পরিবারের সদস্যরা। মৃত মহিলার নাম ববিতা রাজবংশী, বয়স বত্রিশ, সে নেপালের বাসিন্দা ছিল বলে জানা গিয়েছে। গত রবিবার শাকসবজি নেওয়ার জন্য সে নেপাল থেকে ভারতে আসে, কিন্তু এরপর সে আর ফিরে যায়নি বলে পরিবার সূত্রে খবর। সেদিন থেকেই নিখোঁজ হয়ে যান ববিতা রাজবংশী। এরপর খড়িবাড়িতে একটি কলা বাগান থেকে তার দেহ দুদিন আগে উদ্ধার হয়। গরুমারায় গন্ডারের সংখ্যা বাড়ছে। বিশ্ব গন্ডার দিবসে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে বন দপ্তরের পক্ষ থেকে সকলকে গন্ডার সংরক্ষণে সচেতন হওয়ার আহ্বান জানানো হয়েছে। রবিবার গরুমারা জাতীয় উদ্যানে বন দপ্তরের তরফে বাইক র্যালির ব্যবস্থা করা হয়। বন বিভাগের নিরাপত্তা রক্ষী আর হাতে গোনা কয়েকটি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিনিধিদের নিয়ে লাটাগুড়ি থেকে চালসা মোড় পর্যন্ত এই র্যালি পথ পরিক্রমা করে। গন্ডার দিবসের অনুষ্ঠান প্রসঙ্গে ডিএফও গরুমারা জাতীয় উদ্যান দ্বিজ প্রতিম সেন জানান, গন্ডারের সংখ্যা বর্তমানে পঞ্চান্ন থেকে বেড়ে ষাট হয়েছে। এবার সেই গন্ডার কুলকে রক্ষা করতে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজকের এই বাইক র্যালি। অপরদিকে গন্ডার দিবস উপলক্ষে রবিবারের বন বিভাগের বাইক র্যালি প্রসঙ্গে চালসা নেচার অ্যাডভেঞ্চার সোসাইটির সম্পাদক সুমন চৌধুরী বলেন, সচেতনতা বৃদ্ধির কাজে মূলত যাদের অংশগ্রহণ জরুরি তাদেরই দেখতে পেলাম না। মূলত বনকর্মীদের নিয়েই করা এই বাইক র্যালির উপকারিতা কতটা হবে সেটাই দেখার। পুজোর মুখে মালদায় সোনার দোকানগুলিতে অ্যালার্ম সিস্টেম চালু করল জেলা পুলিশ। জেলার কোনো সোনার দোকানে ডাকাতি, লুট, ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে সুইচ টিপে মুহূর্তে ব্যবসায়ীরা খবর পৌঁছে দিতে পারবেন স্থানীয় থানায়। সোনার দোকানে অ্যালার্ম বাজালে সাইরেন বেজে উঠবে ইংরেজবাজার থানায়। একই সঙ্গে থানায় বসানো ডিসপ্লে বোর্ড দেখে মুহূর্তের মধ্যে পুলিশ জেনে যাবে কোন দোকানে দুষ্কৃতী হানা হয়েছে। এতে করে খুব অল্প সময়ের মধ্যেই ঘটনাস্থলে পৌঁছে অপরাধ দমন করতে পারবে পুলিশ। পরীক্ষামূলকভাবে এই প্রযুক্তির সূচনা করেন জেলা পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব। প্রথম পর্যায়ে মালদহের কুড়িটি জুয়েলারি দোকানে প্যানিক বাটন বা অ্যালার্ম সিস্টেম চালু করা হলো। পরবর্তীতে ধাপে ধাপে যেসব ব্যবসায়ীরা আগ্রহী হবেন তাদেরকেও এই সুরক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত করবে পুলিশ। শিক্ষার্থীদের দৈহিক, মানসিক ও সামাজিক স্বাস্থ্যের লক্ষ্যে স্টুডেন্টস হেলথ হোমের উদ্যোগে সাংস্কৃতিক ও ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল রবিবার। রায়গঞ্জ গার্লস হায়ার সেকেন্ডারি স্কুলে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় প্রায় চার শতাধিক ছাত্রছাত্রী আবৃত্তি, অঙ্কন, নৃত্য, তাৎক্ষণিক বক্তৃতা সহ একাধিক বিষয়ে অংশগ্রহণ করে। আঞ্চলিক স্তরের এই প্রতিযোগিতায় সফল প্রতিযোগীরা পরবর্তীতে রাজ্য স্তরে অংশগ্রহণ করার সুযোগ পাবে বলে জানান স্টুডেন্টস হেলথ হোমের সম্পাদক সমরেন্দ্রনাথ রাহা। তিনি আরও জানান, তাদের সংস্থা ছাত্রছাত্রীদের স্বাস্থ্যের উন্নতির ওপর একাধিক কর্মসূচি নিলেও মানসিক ও সামাজিক স্বাস্থ্যের উন্নতি বিধানকল্পে তাদের এই উদ্যোগ।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। দেখতে থাকুন, সঙ্গে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
News বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।